আসসালামু আলাইকুম। আপনি কি সোলার প্যানেলের জন্য বা ইউপিএসের জন্য 12 ভোল্ট লিড অ্যাসিড ব্যাটারি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 2025 সালে বাজারে থাকা ছোট বড় সব ধরনের লিড অ্যাসিড ব্যাটারির দাম আজকে আপনাদের সামনে তুলে ধরব। সোজা বর্তমান বাজার থেকে আপনার বাজেট অনুযায়ী কোন ব্যাটারি বেছে নেবেন সেই গাইডলাইনও থাকছে ভিডিও শেষে। তাই চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা 12 ভোল্ট 9 এম্পিয়ারের লং লাইফ ব্র্যান্ডের লেড অ্যাসিড ব্যাটারির প্রাইস জানব। তো 12 volt 9 ampere long life lead acid battery price হচ্ছে বর্তমান প্রাইস 1850 টাকা। এরপরে আমরা 12 ভোল্ট 8.2 এম্পিয়ারের গোল্ড কি পাওয়ার ব্র্যান্ডের ব্যাটারি প্রাইস জানবো। 12 ভোল্ট 8.2 এম্পিয়ারের গোল্ড কি পাওয়ার ব্র্যান্ডের ব্যাটারি প্রাইস হচ্ছে 1480 টাকা। আপনারা 1480 টাকা নিতে পারবেন। এরপরে আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের 12 ভোল্ট 7.5 এম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি প্রাইস জানবো। হাই পাওয়ার ব্র্যান্ডের 12 ভোল্ট 7.5 এম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারির প্রাইস হচ্ছে 1399 টাকা। তো আমি যে প্রাইস বলতে সেটা হচ্ছে বর্তমান সময়ের প্রাইস। সো নেক্সটে ব্যাটারির প্রাইস আরও বাড়তে পারে কিংবা কমতে পারে। তো যখন আপনারা এটা ভিডিওটা দেখবেন এবং ব্যাটারি কেনার সিদ্ধান্ত নেবেন তখনকার প্রাইস জেনে নেবেন। অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ব্যাটারি কেনার পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। নেক্সট আমরা জানবো ওয়ালটন ব্র্যান্ডের 12 volt 4.5 ampere battery price. Walton battery 12 volt 4.5 ampere battery price হচ্ছে বর্তমান প্রাইস 1385 টাকা। আপনারা বর্তমানে 1385 টাকা দিয়ে এই ব্যাটারি ক্রয় করতে পারবেন। দেন আমরা লিচো 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি প্রাইস জানবো। তো লিচো ব্র্যান্ডের 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি প্রাইস হচ্ছে 1195 টাকা। আপনারা 1195 টাকার লিচো ব্র্যান্ডের 12 volt 9 ampere lead acid battery ক্রয় করতে পারবেন। এরপরে আমরা চমৎকার একটা ব্যাটারি প্রাইস জানবো। এটা হচ্ছে লিথিয়াম আয়ন 12 ভোল্ট 21 এম্পিয়ার একটি ব্যাটারি। তো লিথিয়াম আয়ন ব্যাটারি সম্পর্কে হয়তো আপনারা অনেকে জানেন, এটা অনেক ভালো ব্যাটারি এবং অনেক বেশি লাইফ সাইকেল থাকে, অনেক বেশি সময় পর্যন্ত সাপোর্ট দিতে পারে, অনেক বেশি সময় পর্যন্ত চলতে পারে। এটার ব্যাটারির চার্জ অনেক বেশি পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারবে। এটার প্রাইস হচ্ছে 3916 টাকা। যদিও এটার প্রাইস অনেক বেশি মনে হচ্ছে, তবে এটা কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি চাইতে অনেক ভালো এবং অনেক বেশি লাইফ সাইকেল রয়েছে, অনেক বেশি দিন পর্যন্ত ইউজ করা যায়। সো আপনারা 3916 টাকায় এটা কিনতে পারেন, সাথে কিন্তু চার্জারও ফ্রি দিতেছে।
এরপর আমরা 12 ভোল্ট 1.3 এম্পিয়ারের lead acid battery price জানবো। এটা হচ্ছে 12 ভোল্ট 1.3 এম্পিয়ারের lead acid battery. এটার প্রাইস হচ্ছে 700 টাকা। আপনারা এটা 700 টাকা নিতে পারবেন। দেন আমরা সানকা ব্র্যান্ডের 12 ভোল্ট 7.5 এম্পিয়ার ব্যাটারির প্রাইস জানবো। সানকা ব্র্যান্ডের 12 volt 7.5 ampere lead acid battery price হচ্ছে 1119 টাকা। নেক্সটে আমরা ক্যান্ডি ব্র্যান্ডের 12 volt 9.5 ampere lead acid battery price জানবো। ক্যান্ডি ব্র্যান্ডের 12 volt 9.5 ampere lead acid battery price হচ্ছে 1421 টাকা। এটা আপনারা 1421 টাকা নিতে পারবেন। তারপর আমরা সিএসবি ব্র্যান্ডের 12 volt 9 ampere battery with charger এই কম্বো প্যাকের প্রাইস জানবো। সিএসবি ব্র্যান্ডের battery 12 volt 9 ampere plus charger combo প্যাকের প্রাইস হচ্ছে 1334 টাকা। এটা আপনারা 1334 টাকায় এই কম্বো প্যাকটি পেয়ে যাচ্ছেন। দেন আমরা অনলি সিএসবি ব্র্যান্ডের 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারির প্রাইস জানবো। সো অনলি 12 ভোল্ট 9 এম্পিয়ারের সিএসবি ব্র্যান্ডের lead acid battery প্রাইস হচ্ছে 1019 টাকা। আপনারা 1019 টাকায় শুধুমাত্র 12 ভোল্ট 9 এম্পিয়ারের সিএসবি ব্র্যান্ডের lead acid battery নিতে পারবেন। সো এই ব্যাটারিগুলো মূলত বিভিন্ন ছোটোখাটো কাজে ইউজ করা হয়, সোলার সিস্টেমে, মোটর সাইকেলে, গাড়িতে বা ছোটোখাটো ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজের মধ্যে এগুলো ইউজ করা হয়। সো আপনার বাজেট অনুযায়ী আপনারা এই ব্যাটারিগুলোর মধ্যে ব্যাটারি বেছে নিতে পারেন। তবে এখানের মধ্যে কয়েকটা ব্র্যান্ডের ব্যাটারি অবশ্যই ভালো রয়েছে। আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে তাইলে আপনারা ব্র্যান্ডের ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। যেমন লং লাইফ ব্র্যান্ড অনেক ভালো ব্র্যান্ড, হাই পাওয়ার ব্র্যান্ড অনেক ভালো ব্র্যান্ড ইত্যাদি আরও অনেক ব্র্যান্ড রয়েছে। সো আপনার যদি বাজেট বেশি হয় তাহলে আপনারা ব্র্যান্ডের ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।